আজি ভাল করিয়া বাজান রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
হাই, তোমরা ভাবছো যে কি করে আমি এই মিউজিকগুলো ইউজ করছি, তাই তো? তোমরা ভাবছো যে এই মিউজিকগুলো ইউজ করলে তো কপিরাইট চলে আসছে, তো দিদি তো কপিরাইট আসছে না, আমার ভিডিওতে কিন্তু কপিরাইট আসছে না এই মিউজিকগুলোতে। তাহলে চলো আমি নো কপিরাইট মিউজিকগুলো কোথা থেকে ডাউনলোড করেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে তোমরা যদি চাও যে নো কপিরাইট মিউজিক কোথা থেকে। হ্যালো লাভলি ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি, I hope তোমরাও ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। ব্লগটা হলো যে আজকে তোমরা কি করে ব্যাকগ্রাউন্ডে মিউজিকগুলো দেবে, মানে no copyright music, copyright free music কোথা থেকে তোমরা ডাউনলোড করবে আর কোন ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে। তাহলে চলো তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। আচ্ছা, নো কপিরাইট মিউজিক তোমরা কোথা থেকে শেয়ার করবে? ধরো তোমরা কোনো ভিডিও বা তোমরা কোনো মিউজিক দিতে চাইছো, সেটা তোমাদের পছন্দ, তাহলে তোমরা কোথা থেকে সেই মিউজিকটা দেবে? ধরো তোমরা কোনো ভিডিওটাকে ধরো একজনের কাছ থেকে সেই ভিডিওটা দেখছো, সেইটাকে তুমি শেয়ার করবে কোথায়? তুমি কোনো মিউজিকটাকে তুমি লিখবে, সেটা ফার্স্টে যাবে গুগলে যাবে। গুগলে গিয়ে আগে মিউজিকটা লিখবে, সংটাকে লিখবে যে তুমি কি মিউজিকটাকে ইউজ করতে চাও, সেই সংটাকে লিখে তারপরে তুমি যাবে হলো গুগলে গিয়ে পাশে লিখবে নো কপিরাইট মিউজিক, না হলে আর একটা লিখতে পারবো যে ফ্রি কপিরাইট মিউজিক ডাউনলোড। পাশে কিন্তু নো কপিরাইট মিউজিক আর ফ্রি কপিরাইট মিউজিক যে কোনো কিন্তু একটা লিখতে হবে আর ডাউনলোড লিখতে হবে। লিখে তারপরে তুমি গুগলে ডাউনলোড করতে পারবে। আর যদি চাও যে তোমাদের ভিডিওটাকে ভাইরাল করাতে চাও, যে তোমরা ব্লগ ভিডিও দিচ্ছ, ব্লগ ভিডিওর পেছনে যে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক দেবে সেটা কোথা থেকে দেবে চলো দেখি। প্রথমে তোমরা ভিডিওটাকে স্টার্টিং করলে তারপরে চলে যাবে ভিলেজ মিউজিক। আগে গুগলে যাবে, গুগলে গিয়ে লিখবে village music, village music no copyright download বলে লিখবে। ওখানে দেখবে সব ভিলেজ মিউজিকগুলো চলে আসবে। ওখান থেকে তোমরা কিন্তু নো কপিরাইটগুলো ইউজ করতে পারবে, ডাউনলোড করতে পারবে। আর একটা কথা হলো, ধরো তোমরা কোনো মিউজিক পছন্দ করছো, সেই মিউজিকটাকেও কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। আমার আগে কিন্তু ভিডিওগুলো মানে ভিডিও যে ব্যাকগ্রাউন্ডগুলো আমি কিন্তু ওই মিউজিকগুলো দিতে পারতাম না। আমি অন্যের কন্টেন্ট মানে অন্যদের ভিডিওগুলো দেখতাম, তখন ভাবতাম ইস ওরা এই মিউজিকগুলো দিচ্ছে, আমি যদি এই মিউজিকগুলো দিতে পারতাম খুব ভালো হতো। তাহলে কোথা থেকে করব?
আর একটাও তোমরা করতে পারো তোমরা।
তাহলে চলো, তাহলে আমি বলছি যে কিভাবে তোমরা ভিডিওগুলো, সংগুলোকে ডাউনলোড করবে। আর একটা আছে ইউটিউব যে লাইব্রেরি আছে, ইউটিউব লাইব্রেরি থেকেও তুমি করতে পারবে, না হলে ইউটিউবে যে ক্রোম ব্রাউজারে যাবে, ক্রোম ব্রাউজার থেকে যখন তুমি youtube.com থেকে খুলবে, ওখানে যখন তোমার অ্যাকাউন্টটা চলে আসবে, তোমার ইউটিউব অ্যাকাউন্টটা চলে আসবে, ওখান থেকেও কিন্তু যে অডিও মিউজিক বলে যে অপশানটা আছে, ওখান থেকে মিউজিক প্লাস এফেক্ট এগুলো কিন্তু তুমি সবই হলো নো কপিরাইট মিউজিক, মানে কপিরাইট ছাড়া মিউজিক, সব ফ্রি কপিরাইট। ওখান থেকেও কিন্তু তুমি মিউজিকগুলো দিতে পারবে, ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিতে পারবে। কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক না দিলে কিন্তু ভালো লাগে না। যে আমি কথা বলছি, কথা বলতে বলতে যে পেছনে যে হালকা একটা মিউজিক বাজবে, সেটা কিন্তু খুবই ভালো লাগে। ব্যাকগ্রাউন্ডে মিউজিক না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। একটা জিনিস জানো তো, যে গুগল মিউজিক, গুগল থেকে আগে যাবে, গুগল তো একটা বড় ঘর, ওখান থেকে গিয়ে তোমরা সেম ওই একইভাবেই লিখবে যে গানটাকে সিলেক্ট করবে, সিলেক্ট করে লিখবে যে নো কপিরাইট মিউজিক, নাহলে ফ্রি কপিরাইট মিউজিক সার্চ, এরকম করে লিখবে, তাহলেই দেখবে পরপর প্রচুর মিউজিক চলে আসবে। আর তোমরা যদি ব্লগের ক্ষেত্রে যে মিউজিকগুলো দিতে চাও, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ওখানে লিখবে যে নেচার, নেচারও আছে, ভিলেজও আছে, ব্লগ মিউজিক আছে, লিখে পাশে কিন্তু তোমাদেরকে অ্যাড করতে হবে নো কপিরাইট মিউজিক, নাহলে ফ্রি কপিরাইট মিউজিক ডাউনলোড বলে অ্যাড করলে ওখানে কিন্তু প্রচুর মিউজিক ডাউনলোড অপশান চলে। তাহলে এই ছিল আজকে কনসেপ্ট। তো আজকে আমি বলবো যে যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, তারা কিন্তু ইউটিউবের জন্য কোনো কিছু ইনভেস্ট করতে যেও না, মানে কোনো কিছু টাকা পয়সা ইনভেস্ট করতে যেও না। আমিও ফার্স্টে ভেবেছিলাম, তারপরে আমিও কোনো কিছু ইনভেস্ট করতে যাইনি। তোমরা ভিডিও বানাবে, নতুন নতুন কন্টেন্ট দেবে, তারপরে যে এখনকার যে ট্রেন্ডিং ভিডিওগুলো বেরিয়েছে, সেই ট্রেন্ডিং ভিডিওগুলো, ব্লগগুলো বা শর্টসগুলো, সেগুলো দেখে দেখে তোমরা ওরকম সেম কন্টেন্ট বানাবে, দেখবে তোমাদের সাবস্ক্রাইবও হবে আর তোমাদের ভিউজও বাড়বে। ভিডিও করতে গেলে কিন্তু প্রথমে আগে তোমার মনে জোরটা রাখতে হবে আর ধৈর্য রাখতে হবে। ধৈর্য কিন্তু ভেঙে গেলে কিন্তু চলবে না, কারণ আমার কিন্তু প্রথমে একদমই ভিউজ আসছিল না, কিন্তু আমি মনে জোর আর ধৈর্যটা রেখেছি, কিন্তু আস্তে আস্তে কিন্তু আমার ভিউজটাও বেড়েছে আর আমার সাবস্ক্রাইবও বেড়েছে, সেটা তোমরা দেখতেই। তাহলে আমি ভিডিওটাকে এখানটায় এন্ড করছি। জাস্ট তোমাদেরকে আমি একটু গাইড করে দিলাম যে কেমন করে তোমরা কোনো কপিরাইট মিউজিকগুলো তোমরা ইউজ করতে পারবে। আর পরের ভিডিওতে আমি আরও দেখিয়ে দেবো যে কেমনভাবে এডিটিং করতে হয়, কেমনভাবে সেলফি স্টিক ধরতে হয়, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে চলো আমি ভিডিওটাকে এখানে শেষ করলাম। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।